Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি ভালো আছি, আমার শরীরটা একটু খারাপ। আর ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছেন আমি আমার বাড়িতে নেই, মার বাড়িতে এসেছি দুদিন থাকার জন্য, কারণ শরীরের পরিস্থিতি ভালো না তাই। আর মা রান্নায় লেগে পড়েছে। মারও শরীর খারাপ, কিন্তু তাও মা মাই হয়, মা নিয়ে এসছে রেস্ট নেওয়ার জন্য। ওখানেও টুকটাক কাজ সেরে এসছি, যেরকম ওই ভাত করে এসছি, কালকের কিছু বাসন ছিল সেগুলো মেজে এসছি। আর ভাত করে এসছি কারণ মা মানে শাশুড়ি মা তো ভাত উপর দিতে পারে না, কালকে থেকে হয়তো ওরা ওই রাইস কুকারে ভাত করবে, জানি না কি করবে, ওটাও একটা চিন্তা। মানে এখানে এসেও শান্তি নেই জীবনে আমার। আর জামা কাপড় কয়েকটা মিলে দিয়ে এসছি ঘরের মধ্যে, কয়েকটা গামলায় রয়েছে, ওরা মিলে দেবে শুকিয়ে গেলে, কারণ জায়গা নেই আর, অনেকগুলো কাঁচা ছিল। আর এইটুকুই করে আসতে পেরেছি, কারণ শরীরটা খুব একটা ভালো না। তাই বাপনকে বললাম কদিনের জন্য যাই কি একটু রেস্ট নিয়ে আসি। রেস্ট বলতে মার বাড়ি আসলে তো কোনো কাজ করতে হয় না, শুয়ে বসেই খাই। আর কী ব্লগ করব তাও জানি না, কী শেয়ার করব তাও জানি না, কারণ সারাদিন তো শুয়ে বসেই থাকবো, মা কিচ্ছু করতে দেয় না। মায়ের যখন শরীর খুব খারাপ ছিল তখনই একমাত্র কাজবাজ করেছি এসে, নাহলে মা কোন জলের গ্লাসটুকুও মুখের গোড়ায় দেয়। সকালবেলা পাউরুটি খেলাম এসে মার দোকানে, সেগুলো আর কিছু শেয়ার করিনি, ভালো লাগছিল না ক্যামেরা ধরতে। অনেকক্ষণ এসছি, এসে এখন শুয়েই রয়েছি তখন থেকে। আর তারপরে ওষুধটা খেলাম সকালের। এখন মা কী কী রান্না করবে জানি না। ছোটো মামি বললো কফি বানাচ্ছে, কফি দেবে, কফি খাবো। তা চলুন ব্লগটা শুরু করলাম, যা যা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। বাইরে শুরু হয়ে গেছে বৃষ্টি। মা কি করছে চলুন দেখি। রান্না হয়ে গেছে?
কেন?
দেখি কি রান্না করছো। না না খিদা পাইনি। এই যে দেখুন কি আরে বৃষ্টি হচ্ছে। আর এখানে মা জোগাড় করেছে পেঁপে আলু, পেঁপে আলুর তরকারি হবে। আমি অনেকদিন ধরে বলছিলাম মা পেঁপে আলুর তরকারি খেতে, এখানে মনে হয় ডাল বসিয়েছে। পেঁপে আলুর তরকারি খেতে ইচ্ছা করছে। বাইরের ওয়েদারটা খুব ভালো লাগছে, কিন্তু আমি এই প্রথমবার ওই দুটোকে ওই বাড়িতে রেখে এই বাড়িতে এসেছি। যতবারই আসি ওই দুটোকে সঙ্গে করে নিয়ে আসি। এবার ওই দুটো বাড়িতে, আমি একাই এসছি, তাই ভালো লাগছে না।
মাকে জিজ্ঞেস করেছি রান্না হয়ে গেছে, মা বলে কেন খিদা পেয়েছে? বলছি না না খিদা পায়নি, সকালেই তো ইয়ে খেলাম। আর একটাকে দেখবেন, এই দেখুন, দাঁড়ান ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এটা আমার ছোট মামির বিড়াল, এই যে মেয়াও, তোমাকে ডিস্টার্ব করিনি আমি, তোমাকে দেখাচ্ছি। ও আমাদের এই উপরটাই শুয়ে থাকে। আর মার আজকে এখনো পুজো দেওয়া হয়নি, ফুল নিয়ে এসছে, আজকে বৃহস্পতিবার পুজো দেবে। আর সেদিন মাকে বলে গেছিলাম বাবাকে এখান থেকে তুলে এইটার মধ্যে আলাদা করে রাখতে, কারণ এইটাকেও এর মধ্যে বসিয়ে রাখতো, আর সব ঠাকুরগুলো কিরমভাবে যেন থাকতো, তাই বাবাকে আবার উপরে তুলে দিয়েছে। ও মা, শিবলিঙ্গটাকে উপরে তোলনি? এখন বেশ ভালো লাগছে। ঘি দিয়ে মনে হয় ভাজে না, ঘিয়ের গন্ধ। এটা সেদিন মা তারকেশ্বর গেছিলো নিয়ে এসেছিলো, আমাদের যেটা দিয়েছিল আমরা খেয়ে নিয়েছি, ভাই এইটুকু খেয়ে আবার রেখে দিয়েছে, তাই এখন মা বললো এটা খেয়ে নিতে, তা বসে বসে এটা খাই। চলুন, এই বাড়ি আসলে তো শুধু খাওয়া আর খাওয়া।
তো ছোটো মামি কফি নিয়ে আসলো তিনজনের জন্য, আর এই যে এই কাচের কাপটা এটা আমার জন্য, ওটার মধ্যে অল্প চিনি দিয়েছে, কারণ আমি একদম চিনি ছাড়া খেতে পারি না। আর মা আর ছোটো মামি তো চিনি ছাড়াই খায়, আমার ছোটো মামির কিন্তু সুগার নেই, তাও চিনি ছাড়া খায়। তো মামি আবার বললো দুটো বিস্কুট দিয়ে কফিটা খা। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আর সেই মামি বলছে যে দুটোকে ছেড়ে এসছিস কেমন লাগছে? আমি বললাম ভালো লাগছে না ঠিক কথাই, কিন্তু দুজনকে শায়েস্তা করার জন্য তো থাকতেই হবে। আসলে আপনাদের বলা হয়নি, আমার দুটোর সঙ্গে একটু ঝগড়াঝাটি হয়েছে। ঝগড়াঝাটি বলতে একটু রাগ করে দুজনের সঙ্গে চলে এসেছি, একদম কথা শোনে না বাচ্চা কাচ্চা, তাই জন্য। আর দেখুন আমার চা খাওয়া শেষ হয়নি, মানে কফি খাওয়া শেষ হয়নি, আরেকটাকে দেখাচ্ছি, দেখুন এই যে চলে এসছে। ছোটো মামা দিয়ে গেল প্রসাদ ঠাকুরের কাজু বাদাম কিশমিশ, আর এ চলে এসছে নিতে আমাকে, এ আমাকে না নিয়ে বাড়ি যাবে না। আর এরপরে আরেকজনও আসবে, দাঁড়ান। আমি তাই ওকে বলছিলাম তুই কেন এসছিস আমাকে নিতে, আমি যাব না, তুই চলে যা এখান থেকে। বলছে না চলো বাড়ি চলো। হ্যাঁ, তো তারপরে কিছুতেই বাড়ি গেল না। মা বললো ঠিক আছে এখানেই খাইয়ে দে। তো ওই মা পেঁপে আলুর তরকারি করেছে, আর মাছের মাথা দিয়ে ডাল করেছে, আর ডিমের পোচ করে দিয়েছে ওকে। তো ও তো ডাল দিয়ে খাবে না, আর পেঁপে আলুর তরকারিও খেতে চাচ্ছে না। তা আমি ওই মিথ্যা কথা বলেই পেঁপেগুলোকে ভাতের সঙ্গে মেখে দিয়েছি, আর আলুটাকে দেখিয়ে ওকে আলু দিয়ে খাওয়ানোর চেষ্টা করছি ডিমের পোচ দিয়ে। তা এর তো বাড়ি থাকলেই আমাকে খাইয়ে দিতে হয়, আপনারা সবাই জানেন একে না খাইয়ে দিলে পরে খেতে পারে না। তো এই যে এখানে এসেও শান্তি নেই, রাগ করে থাকবো কি দুজনের উপরে, আমার রাগ দু মিনিটেও ভেঙে দেবে এরা দুজনে যা করতে থাকে। তা যাই হোক, একে খাইয়ে নিয়ে তারপরে আমি ছোটো মামি আর মা বসবো খেতে। কিন্তু ছোটো মামির সঙ্গে আজকে খেতে বসা হয়নি। ছোটো মামি আজকে পরে এসছে, মা ছোটো মামি খেয়েছে, তো মা বললো তুই খেয়ে নে, তোর আবার ওষুধ আছে। তো এই যে করলা সিদ্ধ দিয়েছিল, আর এটা পেঁপে আলুর একদম কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল করেছিল পাঁচফোড়ন দিয়ে, আর এটা মাছের মাথা দিয়ে ডাল করেছিল। আর মা বলছিল ডিম করে দিই, কিন্তু আমার শরীরটা ভালো লাগছিল না বলে আমি আর ডিম খেলাম না। আর করলাটা যে কি তিতা, কি তিতা, এটা করলা না উচ্ছে আমি জানি না। আর আমার মুখ দেখলেই আপনারা বুঝতে পারছেন কতটা পরিমাণে তিতা। আসলে তিতা আমি খেতে পারি, কিন্তু এটা এতটাই তিতা, আর যেহেতু শরীরটা ভালো না, মুখে যেন এটা কেমন লাগছে। মা তাও জোর জবরদস্তি আমাকে এই তিতাটা খাওয়াচ্ছেই, বলছে খাওয়া ভালো। আর আমি ওষুধের পরিমাণ না কমিয়ে দিয়েছি, কারণ দুটো করে হাজার পাওয়ারের সুগারের ওষুধ দিয়েছিল, যেটা কিন্তু আমার দুটো করে দুবেলা খেলে পরে শরীর আরও বেশি দেখছি খারাপ লাগছে। তাই ডাক্তারের সঙ্গে কথা বলে একটা করে খাচ্ছি, না হলে রাত্রিরে, না হলে সকালে যে কোনো সময় একটা খেয়ে নিচ্ছি। ওটা খাওয়াতে দেখছি একটু ঠিক আছে, আবার অনেকটা খেলে পরে কি সুগারের মাত্রাটা যদি আবার কমে যায় তখন আবার মুশকিলে হয়ে যাবে। তো এই যে এ খেয়ে দিয়ে এখন শুয়ে আছে, আর ওদিকে মা আর মামিও খেতে বসেছে। আমি খেয়ে দিয়ে হাতটা ধুতে এসেছিলাম, আর ওকে বলছি তুই এখানে বসে আছিস কেন, বাড়ি যা। তাই হাসছে, বলছে না তোমাকে নিয়েই বাড়ি যাব। তো এই যে মা আর মামি খাচ্ছে, আর আমিও এখন ওষুধগুলো খেয়ে নেবো। তো এই যে এখন দেখছি আবার বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু বিকাল হয়ে গেছে, আর এই বৃষ্টি মাথায় নিয়েই আমার মেয়ে আমাকে নিতে এসছে। আর দেখুন ওদের আমাদের পাশের বাড়িতে কি সুন্দর গাছ, আর একটা দুটো লেবুও হয়েছে, আমার মনে হচ্ছে ওটা মৌসুম্বি লেবু। বেশ, এই যে এখন আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পেরেছেন যে আমি বাড়িতে চলে এসেছি। সে আমাকে জোর জবরদস্তি ওই বৃষ্টির মধ্যে এরা দুজনে টানতে টানতে বাড়ি নিয়ে এসছে। তারপরে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে বললাম যে না উঠি চা করি সবার জন্য, আমারও একটু চা খেতে ইচ্ছা করছে। তাই উঠে আবার আদা দিয়ে একটুখানি দুধ চা বসালাম। আর মা দুধের প্যাকেট দিয়ে দিয়েছিল, বলছে বাড়ি গিয়ে চা করে খাস সবাই মিলে। তো এখন দুধ চা আমাদের জন্য করছি, আর জেঠুর জন্য রচা করেছি। এই যে আমাদের দুধ চা, এখানটা দুধটাকে জাল দিয়ে রেখে দেবো কালকের জন্য। আর এই যে জেঠুর রচা, আর এখানে আমাদের সবারটা এখন করে নিয়ে বেড়ে নিয়ে আমি ঘরের দিকে যাচ্ছি। জেঠুকে আর মাকেও দিয়ে এসছি, আর যেতে গিয়ে একটুখানি পড়লো দেখলেনি। আর এই দেখুন চিনির অবস্থা, চিনি কি করছে খালি একবার দেখুন। আমার মা চিপস পাঠিয়েছে গোলুর হাতে, মা মাকে জল দিতে গেছিলো, আর এই দেখুন চিপসটাকে খাবার জন্য কি করলো। তো এখন রাত্রিবেলা রান্না বান্না হয়ে গেছে, মানে রান্নার মধ্যে রুটিটাই করেছি, আর ফ্রিজে সুজি ছিল সেটা দিয়ে জেঠুকে দিয়েছি, আর বাপন বাইরে থেকে তরকা নিয়ে এসছে, কারণ জেঠু তরকা খায় না, তাই জন্যই জেঠুকে সুজি দিয়ে দেওয়া। আর এই যে আমার ছেলে খায় কম খেলে বেশি, আর সব কটা দেখুন বসে রয়েছে কিভাবে, ওদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, তাও এরকমভাবে বসে থাকবে। তো যাই হোক পরে আমরা খাবো, ওরা খেয়ে নিক।
তো দেখলেনই দুজনে খেতে বসে গেছে। আর রুটিটা আমি বাড়িতেই করলাম, বাপন তরকাটা এনে দিয়েছে, আর জেঠুকে দিলাম সুজি দিয়ে রুটি, কারণ জেঠু বাইরের খাবার খায় না আপনারা জানেন।
অনেকবারই বলেছি। তো ওরা দুজন খেয়ে নিচ্ছে, মারও খাওয়া হয়ে গেছে, জেঠুরও খাওয়া হয়ে গেছে। এখন আমার আর বাপনের রুটি রইলো, তরকাও রইলো। আমার কিন্তু শরীরটা খারাপ লাগছে, মানে মা এত জোর জবরদস্তি করে খাইয়ে দিয়েছে তো, মানে চেপে ধরে ধরে ভাত, যদিও তেল মশলা ছাড়াই খাই, খাবার দাবার রান্না করেছিল, বেশি রিচ কিছু রান্না করেনি বা ডিম টিমও খাইনি এই প্রবলেমের জন্য। আজকে সে সকাল থেকেই একটু শরীরটা খারাপ লাগছিল, তাই জন্য একদম সিম্পল খাবার দাবার খেয়েছি। কিন্তু কি বলবো, মানে এত জোর করে করে ভাত খাইয়েছে, আমি অতটা ভাত খাই না। ব্যাস এখন মনে হচ্ছে মানে এই পর্যন্ত খাওয়া উঠে রয়েছে। আর পাশে আশেপাশের দোকানে ইনো খুঁজলাম, পেলাম না। আর গ্যাসের ওষুধ খেলেও কিছু হচ্ছে না। আর থামস আপটা খাবো না, কারণ থামস আপে চিনির ভাগ মনে হয় থাকে। মা মানে আমার ছোটো মামি একদম স্ট্রিক্টলি না করে দিয়েছে থামস আপটা খেতে, তাই জন্য থামস আপটা খাচ্ছি না। কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে, তাই ভাবছি রাত্রিরে খাবো কি খাবো না। আর খেলেও হয়তো দুটো রুটি খাবো, তরকা খাবো না, দুটো রুটি শুধু খেয়ে নেবো। চিনিও তো আবার খাওয়া যাবে না, দেখি চা করে খেয়ে নেবো, অল্প চিনি দিয়ে চা করে, কারণ রুটিটা শুধু খেতে গেলে তো চিনি বেশি দিয়ে খেতে হবে। অল্প একটুখানি চা করে আর অল্প চিনি দিয়ে খেয়ে নেবো, যা হোক যদি খাই তো। হ্যাঁ, আর ছানাপোনারা অলরেডি পাশ দিয়ে ভয়েস ওভার দিচ্ছে, আপনারা শুনতেই পাচ্ছেন। আর আজকে দুজনের উপরে রাগ করে বাড়ি ছেড়ে গেছিলাম, বাড়ি ছেড়ে গেছিলাম বলতে ওই বাড়ি গেছিলাম। দুজনে আবার আমাকে সেই জোর জবরদস্তি করে কান্নাকাটি করে নিয়ে এসছে বাড়িতে। একদম কথা শোনে না দুটো বাচ্চা, একদম কথা শোনে না, পড়াশোনা একদম করে না। আর ওর বাবা যত দোষ আমার উপরে, আমার জন্য ওরা পড়াশোনা করে না, আমি ওদের কিছু বলি না, সেই জন্য রাগের ঠেলায় চলে গেছি। এই নিয়ে দুজনের কালকে তুমুল মানে যা হয় ঝগড়া ঝাঁটি ঘরের মধ্যে সেটাই হয়েছিল। তাতে বাবান দেখ ওটার ভিতরে ঢুকছে ও ব্যাগটা, তার জন্য বা আজকে সকালবেলা চলে গেছিলাম যে যা পারো তোমরা করো, তুমি সামলাও তোমার ছেলে মেয়েকে, আমি নেই ভাবো বলে চলে গেছিলাম বাপনের উপরে আর ওদের দুজনের উপরে রাগ করে। সে তো থাকা গেল না, বাপনও এদেরকে পাঠিয়েছে আনতে, আর এরাও গিয়ে সে আমি আসবো না, মা বলছে দুদিন থাকুক শরীরটা খারাপ, কিছুতেই রাখবে না, সেই নিয়ে চলেই আসলো বিকাল বিকাল। তা যাই হোক চলুন, অনেক বক বক করলাম, আজকের ভিডিওটা এটুকুই, আর শরীর দিচ্ছে না। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় হাসি খুশি থাকবেন। টাটা।